আজকাল মৃত ব্যক্তির বাড়িতে মহিলা ওয়াজ দেখা যাচ্ছে। মৃত ব্যক্তির বাড়িতে মানে মৃত্যু দিবস, মৃত্যু দিবস হলে তো এটা বেদাতে যাবে। আহ মৃত্যু দিবস উপলক্ষে কোনো খাওয়ানো, কোনো ওয়াজে একসাথে হওয়া, ওয়াজে একসাথে হলে তো সেখানে খাওয়ানোটাও যুক্ত হয়। এটাকে সাহাবীরা নিয়াহাত মনে করতেন। কুন্না নাউদুল ইজতিমা ইলা আহলিল মাইয়িত ওয়া সানাআতাত তুআমি মিনান নিয়াহা। আহলে মাইয়িত, মাইয়িতের পরিবারের ওখানে জমা হওয়া এবং সেখানে খাবারের আয়োজন করাকে আমরা নিয়াহাত মনে করতাম, ক্রন্দন অনুষ্ঠান মনে করতাম, যেটা আল মাইয়িতু ইউআযযাবু বিমা নিহা আলাইহি, মাইয়িতের জন্য নিয়াহাত করলে মাইয়িতের আযাব হয় কবরে। মানে কান্নার আয়োজন করলে, ওয়াজের আয়োজন করলে, খাওয়াবার আয়োজন করলে, যে কোনো আয়োজন করলে তার কবরে কি হয়? আযাব হয়। এগুলি না করাই শরীয়তের বিধান। শেখ, আমি নামাজ, রোজা সহ অন্যান্য ইসলামিক অনুশাসন মেনে চলি বা চলার চেষ্টা করি প্রতিনিয়ত। আমি কোন রাজনৈতিক দল করি না, এই জন্য আমি কি মুনাফিক? আপনি রাজনৈতিক দল একটা করেন, কিন্তু আপনি বুঝতেছেন না। যেহেতু আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর পক্ষের মানুষ, আল্লাহর, আপনি আল্লাহর রাজনীতি অবশ্যই করেন, ঠিক না? ধরেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এই যে গ্রুপটা, আমাদেরকে তাদের পথ দেখান যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী, ইনারা সাহাবায়ে কেরামরা। তো ইনারা ছিলেন ধার্মিক আবার রাজনীতিক। ওনারা ধার্মিক ও রাজনীতিক। ধর্মকর্মে যেমন একশো একশো, আবার দেশ চালিয়েছেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন, ঠিক না? খলিফা হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, নবীজি হয়েছেন। তাহলে ইনারা হলেন ধার্মিক রাজনীতিক, ইনারা হলেন আনাম তালাইহিম, আল্লাহ নিয়ামত প্রাপ্ত। তাহলে আমরা তো নিশ্চয়ই ধার্মিক রাজনীতিক হওয়া উচিত। ধর্মকর্ম করব, রাজনীতিও করব, সবই ইবাদত আমাদের, সবই কি একটা রাষ্ট্রীয় ইবাদত, একটা ব্যক্তিগত ইবাদত। আচ্ছা, গায়রিল মাগদুবি আলাইহিম, গজবপ্রাপ্ত, ওদের পথে আমাদেরকে পরিচালনা করে না। গজবপ্রাপ্ত হইল তারা হলো রাজনীতিক অধার্মিক, রাজনীতিক অধার্মিক, ইহুদি, ইহুদি টাইপ। এরা শুধু ওই বিশ্ব চালাবার চিন্তাই করে, কিন্তু ধর্মকর্মে আল্লাহর সামনে সেজদা করা, ইবাদত বন্দেগী এটাতে নাই। এগুলি হলো রাজ অধার্মিক রাজনীতিক, অধার্মিক বা ধর্মহীন রাজনীতিক, ধর্মহীন রাজনীতিক, এগুলি হলো মাগদুব আলাইহিম, গজবপ্রাপ্ত। আর দলহীন হলো, দলহীন কি? রাজনীতিহীন ধার্মিক। ধর্মকর্ম করে কিন্তু রাজনীতি করে না, কোন রাজনীতি নেই। আরে রাসূলের জীবনের আপনি অর্ধেকেরও বেশি পাবেন রাজনীতির মধ্যে, দেশ চালাবার মধ্যে, বিশ্ব চালাবার মধ্যে, ঠিক না? গোটা কোরআন তো এটা তো মহারাজের, মহারাজের সংবিধান না তো রাজত্ব, উনি উনি তো রাজত্বই করেন, উনি তো মহারাজ শাহানশাহ, ঠিক না? তো ওনার সংবিধানে রাজত্ব থাকবে নাকি গোলামের কিতাবে থাকবে?
তো এই জন্য অবশ্যই আমরা রাজনীতি করি। শায়েখ, নিজেকে সুদের সাথে সম্পৃক্ত রেখে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করলে কি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন সফল হবে? সিরিয়াল আছে, সিরিয়াল আছে। যেমন অজু আগে, নামাজ পরে। নামাজ অনেক গুরুত্বপূর্ণ, বাট নামাজ যদি আগে পড়েন অজু পরে করেন, নামাজে গেল অজুও গেল, ঠিক না? নামাজ তো গেল বুঝে নেই কেন অজুহীন নামাজ হবে না। অজু কেন গেল? আরে ভাই অজু তো করেছিলেন নামাজের জন্য, নামাজটাই তো অজুর পরে নাই, তাই অজুর উদ্দেশ্য তো ব্যাহত হয়ে গেল, ঠিক না? সিরিয়াল আছে। সুদের কথাটা প্রথমে খুব বেশি বলাটা সিরিয়ালের খেলাফ, কারণ সুদ হারাম হয়েছে নবীজির তেইশতম বর্ষে, মৃত্যুর বর্ষে, একদম লাস্ট। সুদের আগে জিনা হারাম করেছেন, মদ হারাম করেছেন, গান বাজনা হারাম হারাম করেছেন, জুয়া হারাম করেছেন। সুদের আগে সমস্ত হারাম জিনিস সুদের আগে। সুদে হাত দিয়েছেন আল্লাহ তাআলা একেবারে দশম হিজরিতে লাস্ট। কেন? কেন পেটে লাথি মারাটা বড় মারাত্মক, ঠিক না? যে যেটা করে খায়, আপনি যদি তার, সে যদি টের পায় যে এই লোকে যে ওয়াজ করে সর্বনাশ, আমার চাকরি যাবে, তখন সে বাড়িতে গিয়ে বউয়ের সাথে পরামর্শ করবে, হুজুর তো এই ওয়াজ করছে রে ভাই, কিন্তু এই ওয়াজ মানলে তো আমি সুদী ব্যাংকে আমার চাকরিটা, কারণ বউয়ে কয় মাতি ইচ্ছা আছে হুজুরা কত কথাই কয়, হ্যাঁ ঠিক না ভাই? ঠিক। পেটে হাত দিবেন পরে, পেটে হাত দিবেন কি আগে, তারে নামাজ পড়ান, রোজা রাখান, হজ করান, যাকাত দেওয়ান, সে আগে মিথ্যা কথা বাদ দেখ, সে জিনা ব্যভিচার বাদ দেখ, গান বাজনা বাদ দিতে লাস্টে এখন তো ইনশাল্লাহ সে যথেষ্ট ম্যাচিউর হয়েছে, এইবার পেটে হাত দিল সইব না, এতই যখন সবই যখন ছাড়লাম আর একটার জন্য জাহান্নামে যাবো কেন, ঠিক না? দেখেন আল্লাহ সিরিয়ালটা কত বৈজ্ঞানিক। উনি সুদে হাত দিয়েছেন একদম নবী জীবনের তেইশতম বর্ষ, দশম হিজরি। মানে আপনারা যদি প্রথম হিজরিতে হাত দেন ভোট কম পাইবেন, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, সিরিয়াল মেনটেন করতে হবে। আল্লাহ তৌফিক দেন। শেখ, আমি হয়তো প্রশ্ন শেষ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাহফিলে প্রজেক্টরে ব্যবহার করা যাবে কিনা? প্রজেক্টর কার জন্য?
মহিলাদের প্যান্ডেলে প্রজেক্টর ব্যবহার করা যাবে।
মহিলাদের জন্য অসুবিধা নেই। ওস্তাদ, ওস্তাদদের সামনে, নবীজির সামনে তো মহিলারা বসতেন। নবীজির প্রত্যেক জামাতের আহ সালাতে পিছনে মহিলারা হাজির হতেন। এই পুরুষের কাতার সামনে, পরের কাতারটাই মহিলাদের।
এখন মহিলাদের আপনি সিনেমায় যাওয়া শুধু বৈধই করে দেন, মোস্তাহাব করে রাখছেন। সিনেমায় যাওয়া মোস্তাহাব, নিউ মার্কেটে যাওয়া মোস্তাহাব, যত পয়লা বৈশাখে তো কালকে কি জ্যামে পড়ছি ভাই ঢাকা ঢুকতে গিয়ে কেমন। তো খারাপ জায়গা সবগুলিতে মহিলাদেরকে যাওয়া ফরজ মোস্তাহাব করে রাখছেন, মসজিদে এলে দোষটা কি? মসজিদে এলে দোষটা কি? অথচ মসজিদে আসলে তো সে ভালো হবে। লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দীদেরকে আল্লাহর মসজিদে আসতে খবরদার বাধা দিও না। হযরত ওমরের এক স্ত্রী ছিল, তো এখন ওমর পছন্দ করতো না যে সে মাগরিব এশা জামাতে যাক, ওমর পছন্দ করতো না। তো স্ত্রী বলতো তুমি তো নিষেধ করো না। নিষেধ করবো কেমন? নিষেধ করাই তো নিষেধ। বলছে যে আল্লাহর মন্দিরে মসজিদে যাইতে চাইলে নিষেধ করো না। এখন ওমর তো কিন্তু মনে মনে বুঝতেছে মুনাফিক টনারের কাছে রাতের অন্ধকারে এসে যায়, রাস্তাঘাটে কোনো ইফটিজিং এর শিকার হতে পারে। তো একদিন ওমর নিজে ওমর নিজে স্বামী তো সে তো স্বামী, তার জন্য তো সবই বৈধ, সে অন্ধকারের রাস্তায় ওই স্ত্রীরে আচ্ছা মতো ইফটিজিং করে দিছে। এখন আর পরের দিন আর এশার নামাজে স্ত্রী তো যায় না। কি ব্যাপার? না এখন পরিস্থিতি ভালো না। আল্লাহ তো কলের কাম কৌশলে করে তেল কিনে ছালাই ভরে, তাই না? তো এখন যেহেতু নিষেধ করা নিষেধ, সেজন্য উনি কথায় নিষেধ করেন না, বাট উনি চাচ্ছেন, উনি বুঝতেছেন যে মুনাফিকরা ওত পেতে থাকে, হয়তো তার উপরে অত্যাচার করতে পারে। তো তার আশঙ্কা, হযরত ওমর তো যেটা আশঙ্কা করতেন সত্য হয়ে যেত। সিরিয়াস ইয়ে ছিলেন, এলহাম এলহাম প্রাপ্ত নবীজির সাহাবী ছিলেন উনি।